আসসালামু আলাইকুম। সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন আরও একটি চীনা হাঁসের বাচ্চার প্রতিবেদন। আপনারা স্ক্রিনে দেখুন বাচ্চাগুলো কত সুন্দর, চাঞ্চল্য এবং ফুটফুটে। আপনারা অনেক সময় আমাদের কাছে চীনা হাঁসের সাদা বাচ্চাগুলো চেয়ে থাকেন। তাই আপনারা যারা শখের বশত চীনা হাঁসের সাদা বাচ্চাগুলো বাসাবাড়িতে পালন করে বাসাবাড়ির সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনাদের অত্যন্ত পছন্দের সম্পূর্ণ 15 দিন বয়সী সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের চীনা হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা আপনাদের চাহিদা মতো বিভিন্ন কালারের চীনা হাঁসের বাচ্চা, যেমন একবারে ফুটফুটে সাদা চীনা হাঁস এবং কালো সাদা মিলানো এবং এক সিলভার কালারের এই চীনা হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমাদের হ্যাচারি থেকে শীতের মৌসুমের শুরু থেকেই সম্পূর্ণ 15 দিন ব্রুডিং করা বাচ্চা থেকে শুরু করে 2 মাস বয়সী তিনটা ভ্যাকসিন করা পর্যন্ত সকল সাইজের চীনা হাঁসের বাচ্চাগুলো বাংলাদেশের অন্যান্য অঞ্চলের তুলনায় অত্যন্ত পাইকারি মূল্যে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা শখের বশত বাসাবাড়িতে 10 পিস, 20 পিস বাচ্চা নিয়ে পালতে চান, অথবা আপনারা যারা বেকারত্বের দুর্দশায় ভুগছেন, একটি ছোট্ট পরিসরে হাঁস খামার করতে চান, আপনারা চীনা হাঁসের বাচ্চাগুলো পালন করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, ছোটোখাটো ব্যবসা, পড়াশোনা বা চাকরির পাশাপাশি ছোট পরিসরে অত্যন্ত সুস্বাদু মাংসের অধিকারী অরিজিনাল এই চীনা হাঁসগুলো পালন করে অত্যন্ত কম সময়ের মধ্যে এবং প্রাকৃতিক নিয়মে প্রাকৃতিক খাবার খাইয়ে অতি অল্প সময়ের মধ্যে ব্যাপকভাবে লাভবান হতে পারেন। তাই আজই যোগাযোগ করুন।